শালার বাড়ির মিয়া লোক কোন গেছে আমার, এই 12 মাসে পুয়াতি গরুটা এত মজার কাবু হয়ে যাচ্ছে, গরুটা কি দিয়ে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, বাড়ির মিয়া লোক গেছে কেন আজকে? বাড়ি আসুক, খাইতে দিয়ে চুদি খা মানা চুদলি তো হবি না শালার, আমার 12 মাসে পুয়াতি গরুটা কি হয়ে গেছে, হাড় বাড়া গেছে। আরে কমলা সুন্দরী কই রে, গরুর কটা খাতি মাতি দে। ও কমলা সুন্দরী, কোন আবার 12 মাসে গরুটার কি অবস্থা? ও কমলা সুন্দরী,
এই উদারে মিনসের জন্য একটু টিকটক করার জন্য টিকটক করতে বইছি, কাজ কাম ফেলাতি আলু গুটি গুটি আর এখন টাকা শুরু করে দিতেছে। কি যে হয়েছে, যাই একটু শুনে আসি, নাই তো এমবিও ভরে দিবি না, যাই পরে করবেন টিকটক। কি হয়েছে এত সারা মতো চিল্লা চিল্লা ডাকতে কি হয়েছে? গরু খাতে দিইনি নাকি?
গরুর খাতি কি দেওয়া দেছে? গরুর পেটের ভিতর 14 ট্রাক বালুই ভরা রয়েছে।
যাই রে গোলা বই দাও, গরু খাতে দিছে, এ দাও খাওয়াচ্ছা, গরু খাচ্ছে না, গরুর সমস্যা হয়েছে, ও ঘুম আসে চোখে দেখছে না।
সম্বন্ধের মিশানো ভালো করে দেখ, খাবার এই খাবার খাই গরুতে, ভালো করে দেখ, খাতি যাই সারাদিন পানি টানি কিচ্ছু দিস না, গরুর খালি শুকনো বিজলি দিয়ে
কি কও, ও পেটের মধ্যে পানির গাছি, খালি পানি।
কিচ্ছু নেই, 14 ট্রাক বালু রয়েছে এর ভিতর মনে হচ্ছে।
কি কও, কি কও, অত কিছু না করে তুমি ডাক্তারের কাছে ফোন দাও, ওই হান্নান ডাক্তার আছে না, ওই ডাক্তারের কাছে ফোন দাও, আসুক, আসে দেখুক গরুর কি হয়েছে, এ গরুর তো সমস্যা।
আমার গরুর কোনো সমস্যা নেই, খালি মনে হচ্ছে একটু একটু প্রবলেম আছে, ডাক্তার কাছে তাহলে দিয়ে ফোন দেওয়াই যায়।
হ্যাঁ তাহলে ফোন দাও হান্নান ডাক্তার।
সারাদিন টিকটক মিকটক করিস, ফোন আমার কাছে দিয়ে দেই, পুরো ফোন দিয়ে দেখি।
আচ্ছা না, ওই যে না, ফোনটা নিয়ে ওই ফোন দাও, তাড়াতাড়ি আসতে কও। পারবেন ওই মনে কর
ফোন দিল কিটা কত দেখি আবার।
শিয়াল ধরে আসতে কও।
হ্যাঁ ডাক্তার সাহেব, হ্যালো।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, কোথা থেকে বলছেন? কি সমস্যা হয়েছে গরুর?
বারো গরুর পেটের ভিতরে 9 ট্রাক বালু, 12 ট্রাক বালু ঢুকেছে।
কি গরুটা তো শেষ হয়ে গেল গো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি আসতেছি। আচ্ছা ঠিক আছে। আরে সুবান, ওই যে এই গরু মনে হয় সমস্যা হয় যায় তো, ওই যে এই গরুওয়ালাই তো মনে হচ্ছে, এই গরুওয়ালাই তো। ও নানি, আপনি তোমার কি হয়েছে? হ্যাঁ, এ তো কথা মজা কয় না রে সুবান, তো দেখে তো কথা মজা কয় না গো। আ ভাই, আপনি তোমার গরুর কি হয়েছে একটু কয়েন দেখে।
জি তুমি আমার কাছে শুনে কি করবো? আমার তোমার নানির কাছেই শোনো, তুমি আমার কাছে না শুনে তুই তোমার নানির কাছে শুনতে গেলে যাচ্ছ না।
নানি নানি তো কিছু কয় না।
তুমি ভালো করে শুনিয়ে নাও।
না আপনি কয়েন।
না আমি করতে পারবো না, তুমি শুনিয়ে নাও।
ওই যে গরু তো কিছু কয় না, কি হয়েছে? কি হয়েছে গরুর? হ্যাঁ, কি হয়েছে?
পাছাটা একটু নরম কে?
গাড়ির ডাক্তার কোন জায়গায় আছে রে? গরুর নামে রে খালি আমার মারে মানুষ কিছু কইলে না, আমার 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 হচ্ছে বারবারই করছে, আমার সতীত্ব নষ্ট করে দিচ্ছে।
তোমার কি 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 ডাকি? কি হয়েছে আমার গরুর, কি দেখলে তুমি?
তোমার গরুর তো ভাই সমস্যা নেই কোনো, গরু হচ্ছে 19 মাসে গব না, বুঝছো? আর একটু গোটা একটু সমস্যা আছে, সেটা হচ্ছে পিসাবের দ্বারে কাশি হয়েছে, বুঝছো? তো ওষুধ দিলে ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই।
তুমি ঔষধ তো দিবা ভালো কথা, তেমা বাড়িওয়ালার আম্মা তুমি কি করলে বুঝলাম তো না।
বাড়িওয়ালা যখন দাঁড়া আছিল, মনে করছি গরু মনে করে তোমার বাড়িওয়ালার পাশার মারা হচ্ছে, দুটো থাপা মারিয়ে দিয়েছে, তা নরম ফাইন, বুঝছো?
না না, মিনছে
হদ্দ গায়ে গরুর আমার হল কোন তাইলে এই বেহদ্দ। হ্যাঁ, গরুর তো সমস্যা টমস্যা নেই, সমস্যা খালি ওইটুকু দেখে ওষুধ দিয়ে। আরে সুবান, ওষুধ মানে কি নিয়ে আসে?
কও। হ্যাঁ, নিয়ে আসি।
তো ওষুধ দিয়ে চলে যেতে হবে, ওই যে আরেকবার গরু দেখতে যেতে হবে, বুঝলেন?
একটু ভালো ভালো ওষুধ দিয়ে গো, একটু ভালো ভালো ওষুধ দিয়ে গো।
না, ভালো ভালো ওষুধ দেবো না, ঠিক আছে? ওই কিছু ওষুধ আমার কাছে নেই, হ্যাঁ, ওই যে কীটনাশক লোভ লাল আছে, ওইটা হচ্ছে ফার্মেসিতে নিয়ে আসতে হবে, বুঝছো? ওইটা কিন্তু আর্জেন্ট দরকার। আর ওই যে ইন্ডিয়ান তেল, ওই যে হিলটন, ওইটাও লাগবে না, বুঝছো?
এই ওষুধ খাওয়ালে সুস্থ হবে নি?
গরু একদম, হ্যাঁ হ্যাঁ, একদম আজীবনের জন্য ভালো হয়ে যাবে, আর কোনোদিন ওষুধ পানি খাওয়ানো লাগবে না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এরকম হলে ভালো।
এই যে নাও, এই বড়ি বড়ি দে তো, এই নাও,
দেন। এ গড়া বড়িতে তো এক বেলায় চলবে না, না আমার গরুটা বড়ি খায়।
এই যে এই যে এই যে, হ্যাঁ যাবে না। আর ওই বিল হচ্ছে, তোমার বিল হয়েছে 4349 টাকা।